ছবিতেই যেন খুলে গেল প্যান্ডোরার বাক্স বাংলাদেশ সীমান্তে উস্কানিমূলকভাবে প্রবেশ করে সাউন্ড গ্রেনেড ছুঁড়েছিল ভারতের সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ ছোড়া হয়েছিল টিয়ার গ্যাস আন্তর্জাতিক সীমান্তে যা রীতিমতো অপরাধের মতো ঘটনা এবার সেই গ্রেনেড হাতে বিএসএফ সদস্যর ছবি ভাইরাল হয়েছে ছবিতে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে একজন বিএসএফ সদস্যর হাতে ধরা গ্রেনেড শনিবার চাপাই নবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে বাংলাদেশিদের উপর বিএসএফ এর হামলার বিভিন্ন ছবি তো ছড়াচ্ছে আতঙ্ক ছবিগুলো ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তবে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে বিএসএফ এর হাতে সাউন্ড গ্রেনেড এর ছবি যা দেখে হতবাক বাংলাদেশিরা এই ছবি এবং সেদিনের হামলার উত্তেজনা এমনকি কাটাতারের বেড়া তৈরি নিয়ে ছড়ানো উদ্বেগে এখন দুশ্চিন্তায় সীমান্ত পারের মানুষ বিএসএফ এর স্পর্ধা এতটাই বেড়েছে যে বাংলাদেশের মানুষের দিকে এখন সাউন্ড গ্রেনেড দিতেও দ্বিধা করছে না তারা স্থানীয় সাথে মিলে সীমান্তের অস্থিরতা তৈরির ষড়যন্ত্রে লিপ্ত বিএসএফ বারবার দুঃখ প্রকাশ করেও নতুন নতুন উত্তেজনা তৈরি করছে তারা আর সেদিন থেকেই বিএসএফ এর হাতে সাউন্ড গ্রেনেড এর ছবি ফেসবুকে ভেসে বেড়াচ্ছে ভাইরাল ছবিতে দেখা গেছে কালীগঞ্জ সীমান্তের উপরে ভারতের অংশে দাঁড়িয়ে পাঁচজন বিএসএফ সদস্য এক হাতে আছে বন্দুক অন্য হাতে ধরে আছে সাউন্ড গ্রেনেড যা বাংলাদেশিদের উপর নিক্ষেপ করার জন্যই প্রস্তুতি নিচ্ছিল ভারত কিন্তু বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সাহসী সদস্য আর জনগণের সহযোগিতায় ক্রমাগত এই উস্কানি কমানো সম্ভব হয়েছে এছাড়া স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন সাউন্ড গ্রেনেড ব্যবহার করছে ভারতের বিএসএফ তাই এখন থেকে বিজিবিও ব্যবহার করতে পারবে বিজিবিকে সেল ও সাউন্ড গ্রেনেড কেনার অনুমতি দেওয়া হয়েছে কেনার পর তারা এগুলো ব্যবহার করতে পারবে বলেও সাফ জানিয়ে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন বিজিবি কেন তারা সাউন্ড গ্রেনেড মারে নাই বা কেন সেল মারে নাই এইগুলো তো বিজিবির কাছে নাই এজন্য তো তারা মারতে পারে নাই এজন্য আমরা তাদের এখন পারমিশন দিয়ে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি এই জিনিসগুলো ক্রয় করা হবে সাউন্ড গ্রেনেড অথবা একটা টিয়ার গ্যাস যদি আমরা লঞ্চ করি সেই ক্ষেত্রে একটা কারো প্রাণ যাচ্ছে না এবং আমার সাইড বাই সাইড আমার কাজটাও উদ্ধার হচ্ছে তো এই ধরনের অপারেশনাল ক্ষেত্রে এই নন নেতাল ওপেনগুলি আমাদের বিজিবির জন্য খুব কার্যকরী ভূমিকা রাখবে বলে আমি আশা করি বিজিবি কেন তারা সাউন্ড গ্রেনেড মারে নাই বা কেন টিয়ার সেল মারে নাই এই এইগুলি তো বিজেপির কাছে নাই যেহেতু বিজেপির কাছে তো সব লেথাল এই জন্য তো ওইটা তো তারা মারতে পারে নাই এই জন্য আমরা তাদের এখন পারমিশন দিয়ে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি এই জিনিসগুলি ক্রয় করা হবে সেদিন চাপাই নবাবগঞ্জের চৌকা সীমান্তে জোর করে বাংলাদেশের ভেতরে প্রবেশ করে আম বড়ই এবং ফসল কাটতে চেয়েছিল ভারতীয়রা তাতে বাংলাদেশিরা বাধা দিলে দুই পক্ষের মধ্যে তৈরি হয় তুমুল উত্তেজনা এমনকি উপর থেকে গোলা ককটেল এবং টিয়ার সেল বিএসএফ তবে পুরো পরিস্থিতি বাংলাদেশের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলে সামাল দিয়েছে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবির সৈন্যরা এ বিষয়ে কর্নেল গুলাম কিবরিয়া জানান চৌকা ক্রিয়ানগঞ্জ সীমান্তে দিনভর উত্তেজনা থাকলেও বিকেলের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বর্তমানে কঠোর নজরদারি চলমান আছে এক হাজার দুইশো গজ কাটাতারে বেড়াবিহীন সীমান্তে বিজিবি বিজিবির একজন কর্মকর্তা বলেন আমরা দিন রাত প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ যে কোনো পরিস্থিতি আমাদের বিজিবির কন্ট্রোলে আছে। মাঠে কাজ করা কৃষক বাদে অন্য কাউকেই সেদিকে যেতে দেওয়া হচ্ছে না উৎসুক জনতা সেখানে ভিড় জমালেও তাদের সরিয়ে দেওয়া হয়েছে পাশাপাশি উপারের সীমান্ত থেকেও কাউকে এখন পর্যন্ত দেখা যায়নি তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত আছে বিজিবি মনিরুল ইসলাম সংবাদ বাংলাদেশ